আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তো তেমন কোনো রান্না নাই, ঠিক আছে। ওই যে কালকে রাত্রে সন্ধ্যাবেলা ডাল আনছিলাম, হ্যাঁ রুটি দিয়ে উমানি খুব দিয়ে খাওয়ানোর লেগে, তো এখন হেডি জাল দিমু। আর এখন এই তো 8টা ডিম সিদ্ধ করে মাঝখান দা ফেলে লইছে। আর কালকার এক পিস মাছ আছে আমার, আর করলা ভাজি আছে, আর এই তো সেরার লাগে মাকরোনা, ঠিক আছে। তো চলেন বন্ধুরা যাই রান। তারা আমি তো বিকালে যদি সময় পাই, বিকাল তো অনেক কাজ, যদি সময় পাই তাহলে মুড়ি খামো। মুড়ির লেগে কুচাইতেছি, বেডি বাইর থাকলে তো আবার কুচাইতে পারতাম না, বেডির যন্ত্রণায় তো আমি অতিষ্ঠ হয়ে যেতেছি, ঠিক আছে। বেডি বাইর থাকলে আর পারতাম না, তো ইয়ার লেগে অনেক করে থুইলাম আর কি, কুচাই থুইলাম ফিরে যা। অনালা এই ঠাডা ভাঙ্গা রোদ দিয়া যাই রামতে, ঠিক আছে। আজকে ভিডিও বেশি হতো না, চারটে ভিডিও করতাম, কেলে গেছে তো আমি এডিট করতে পারি না, নাহলে একটাই যথেষ্ট হইতো, 3 মিনিট কি 6 মিনিট একটা ভিডিও, কিন্তু আমি তো এডিট করতে পারি না, যার কারণে 8 মিনিট 2 মিনিট 2 মিনিট করে 8 মিনিটের ভিডিও আমার করানো লাগে, ঠিক আছে। আমি তো ভাতের পানি দেখলাম হয়ে গেছিলাম, আমাদের ভাতের পানি উঠতে নিয়ে পড়ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভাতের পানি যাতে উঠতে নিয়ে পড়ছে। চালটা দিয়ে দিই, চালটা দিয়ে দিলাম। আর আমার ডাল, আমার তো আবার ফাইনাল ডাল না হলে চলে না, ঠিক আছে। তো সেইটা ধরেন হয়ে গেছে। আর এটা মানে ভাতের চাল দিয়ে দিছি, ঠিক আছে। আইয়া পানিটা কমাই দেবো, এটা লয়ে যাই গিয়ে, তো কাম শেষ, তো এটা লয়ে যাই গিয়ে। আমার ডালটা হইয়া গেছে, নিতে পারবো, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার।